আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের পছন্দের গঙ্গা ক্যাটালগের আপডেট কালেকশন। তো এখানে তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই খুবই সুন্দর। ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন। তো এখানে তিনটা কালার আছে, অলিভ, ইয়েলো আর রেড কম্বিনেশন করা আছে। ডিজাইনগুলো অনেক সুন্দর। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পাইকারি দামে গঙ্গা থ্রি পিস পাচ্ছেন। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট অফ অল অলিভ কালারটা দেখা দিচ্ছি, ক্যাটালগ সেম সেম পাচ্ছেন। দেখেন নিচে দামানে অরিজিনাল গঙ্গা সিল দেওয়া আছে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি পাচ্ছেন 100%। নিচে এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর। আর গঙ্গা সিম্পল কাজ হয়, আর গলাতেও নেকের হচ্ছে কাজ করা আছে, ডলার এমব্রয়ডারি কাজ করা। জামাটা ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ক্যাটালগ সেম সেম পাচ্ছেন, একটু দেখা দিচ্ছি একটু পর। কাপড়টি থাকবে এসি কটনের ভিতরে, এটা লং 50 আছে। ক্যাটালগ সেম সেম পাচ্ছেন, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ব্যাক সাইড পঞ্চায়েতটা একই রকমের, এখানে কোনো কাজ হবে না। আর এখানে সলিড এক কালার সালোয়ার কাপড় পাচ্ছেন 2.5 গজ। দেখেন অনেক অনেক সফট, কালার গ্যারান্টি। ওড়নাটা সিম্পল ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, শাইনিংটা পাচ্ছেন 100%। আর কাপড় কোয়ালিটি এবার ফেব্রিক্সটা অনেক ভালো, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। নেক্সট কালারটা থাকবে ইয়েলো কালার। দেখেন আগেতে সেম সেম ডিজাইন, গঙ্গা সিল দেওয়া আছে, নিচে দামানে নিচে টাসেল লোগো দেওয়া আছে। আর এখানে আছে নিচে এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর। দেখেন প্রিমিয়াম হাই কোয়ালিটি, এখানে টাসেল দেওয়া আছে। ক্যাটালগ সেম সেম পাচ্ছেন। দেখেন খুবই খুবই সুন্দর, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন। আর এখানে গলা করা আছে, দেখেন আবার বিস্তারিত বলতেছে না, দ্রুত দেখাবো। ব্যাক সাইড 50 এক প্রিন্টের, আর এখানে সলিড এক কালার সালোয়ার 2.5 গজ। ওড়নাটা দেখেন খুবই খুবই সুন্দর, ওয়াও। দেখেন এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, আর 5.5 হাত নামার জন্য 100% কালার গ্যারান্টি। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। তো লাস্ট কালারটা দেখা দিচ্ছি, লাস্ট কালারটা দেখেন রেড এর ভিতরে মিষ্টি কম্বিনেশন, কালার কম্বিনেশন করা আছে। দেখেন আগেতে সেম সেম জামাতে লং থাকবে 50, ফ্রি সাইজের জামা 3 গজ আছে। ক্যাটালগ সেম সেম পাচ্ছেন, অরিজিনালটা পাচ্ছেন আমাদের থেকে। দেখেন যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে। ঠিক আছে, প্রত্যেকটা পড়াতে পড়াতে আমাদের গঙ্গার লোগো দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে শাইনিংটা পাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট, একটু ফুলের ডিজাইনের ভিতরে থাকবে। তো প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1500 টাকা পাই যাচ্ছেন অনলাইন সপ্তাহ থেকে, মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকা। ঝটপট অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।